সামনেই Durga puja. অনেকেই পছন্দ করেন নিজের শহরে চাকচিক্যময় ও থিমের পুজো দেখতে, আবার অনেকেই পছন্দ করেন ঐতিহ্যময় গ্রামের পুজো দেখতে। আজ থেকে সপ্তাহখানেক আপনাদের সাথে থাকব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর ও বীরভূমের এরকমই বেশ কিছু ঐতিহ্যময় পুজোর সন্ধান নিয়ে। হতে পারে তা প্রাচীন পুজোর মর্যাদা ধরে, হতে পারে তা তার ঐতিহ্য ধরে স্বমহিমায় মহিমান্বিত। এই এপিসোডের প্রথমেই আপনাদের সাথে পরিচয় করাবো বর্তমান পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম ব্লকের Kalikapur গ্রামের রায় পরিবারের দুর্গাপূজার, যা এলাকায় পরিচিত সাত ভাইয়ের পুজো নামে আর আমাদের কাছে পরিচিত Kalikapur Rajbarir Pujo নামে।
চলে এসেছি এখন আমার ফার্স্ট ডেস্টিনেশন Kalikapur Rajbari, এবং আমার এই সাইডে দেখা যাচ্ছে সেই দুটো মন্দির, আর এই যে পিছনে দেখা যাচ্ছে সেই Kalikapur Rajbari.
ব্রিটিশ যুগে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে বাংলায় যে জমিদারি শ্রেণীর উদ্ভব ঘটেছিল, সেই জমিদার ও জমিদারদের ছত্রছায়ায় থাকা দেওয়ান বা পদস্থ কর্মচারীরা গ্রামাঞ্চলে প্রভূত সম্পদের মালিক হয়ে উঠে নির্মাণ করেছিল বিশাল বিশাল সব অট্টালিকা। তার সাথে নির্মাণ করে অসংখ্য টেরাকোটা মন্দির ও দুর্গা মন্দির। কালের প্রবাহে যার বেশিরভাগই আজ লড়াই চালিয়ে যাচ্ছে তাদের অস্তিত্ব রক্ষার তাগিদে। আমাদের আজকের বিষয় এই সাত মহলা বিশাল অট্টালিকাটি তার উৎকৃষ্ট উদাহরণ। বর্ধমান রাজার দেওয়ান ও স্নেহভাজন ছিলেন পরমানন্দ রায়। ফলে তিনি বর্ধমান রাজার কাছ থেকে এই অঞ্চলের জমিদারি ও প্রভূত অর্থ লাভ করেন। তারপর বর্ধমান জেলার গুসকরার দরিয়াপুর থেকে কালিকাপুরে এসে পত্তন ঘটান তার জমিদারির। যদিও পরমানন্দ রায়ের আদি বাড়ি ছিল পার্শ্ববর্তী গ্রাম মৌখিরা, যার পাশ দিয়ে বয়ে যেত কোনো নদী এবং সেটি বন্যাপ্রবণ অঞ্চল হওয়ায় কালিকাপুরে নির্মাণ করেন তার সাত ছেলের জন্য সাত মহলা বিশাল প্রাসাদ সম জমিদার বাড়ি।
নির্মাণ করেন বিশাল দুর্গা মন্দির, টেরাকোটা শিব মন্দিরও। শুরু করেন ধুমধাম করে Durga puja র। এমনকি বর্ধমানের রাজবাড়ি থেকে এই জমিদার বাড়িতে আসতো তত্ত্ব। পুজোয় যাত্রা কবিগানের আসর বসত, বসত কুস্তির আখড়া। হাজার হাজার প্রজা সাধারণকে পাত পেরে খাওয়ানো হতো। আজ সমস্ত প্রথা মেনে Durga puja হলেও সে হারিয়েছে তার জৌলুস। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ভিতরে ঢুকলেই সামনে চোখে পড়বে বিশাল কোর্টইয়ার্ড, যেখানে ছিল নাট মন্দির, যা ছাদ ধসে পড়েছে বহু পূর্বেই। শুধু ইতিহাসের সাক্ষী হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে বিশাল বিশাল থাম্বা।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Kalikapur রাজবাড়ির যে ঠাকুর বাড়ি সেখানে।
দুর্গা দালানের সামনে ছটি জোড়া পিলার ও পিছনে ছটি খিলানযুক্ত মূল আটচালার দুর্গা মণ্ডপ। নাট মন্দিরের তিন দিকে অনেক জানলা বিশিষ্ট সারি সারি করিডোর। আগেকার দিনে যেখান থেকে মহিলারা পুজো ও যাত্রাপালা দেখত। তবে অতীতের সমস্ত রীতি মেনে আজও পুজো হয় এখানে। কৃষ্ণ নবমীতে পাঁঠা বলি দিয়ে দেবীর বোধন হয় আজও। সেই থেকে শুরু হয় চণ্ডী পাঠ ও আরতি। সমস্ত প্রথা মেনে ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত হয় পাঁঠা বলি। নবমীতে আগে মহিষ বলি হতো, যেটা আজ বন্ধ। পুরনো প্রথা মেনে কলা বউকে পালকিতে চাপিয়ে নিয়ে যাওয়া হয় স্নানে। আজও এখানে মহারাজ বিজয় চাঁদ ও মহারাজ উদয় চাঁদের নামে পুজো দেওয়া হয়। পরিবারের অষ্টম পুরুষ আজ এই পুজোর দায়িত্বে। সারা বছর বাইরে থাকলেও পুজোর কটি দিন সবাই একত্রিত হন এখানে। না থাক জৌলুস, আভিজাত্যপূর্ণ ও ঐতিহ্যবাহী পুজোর ঘ্রাণ নিতে এবারে আপনার ঠিকানা হতেই পারে Kalikapur rajbari. শুধু পুজো নয়, দুর্গা মণ্ডপের পিছনেই আছে সেই রাজবাড়ির ধ্বংসাবশেষ, যার ইতিহাস হাতছানি দিয়ে ডাকবে আপনাকে। সামনেই আছে দুটি টেরাকোটা মন্দির। এই মন্দির রাজবাড়ির ইতিহাস নিয়ে অন্য কোনো দিন সাথে থাকবো আপনাদের, সাথের আনাচে কানাচে ঘুরে দেখাবো। আজ ভিডিও এই পর্যন্তই। যারা পুজোয় Kalikapur আসতে চাইছেন তারা দুর্গাপুর অথবা বোলপুর থেকে বাসে আসুন 11 মাইল, সেখান থেকে টোটোয় পৌঁছে যান Kalikapur. এবছর পুজোয় কারা কারা প্ল্যান করেছেন এখানে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এরকমই নানা তথ্যবহুল ভিডিওর জন্য সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor the এক্সপ্লোরারের। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।